আজ বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ। কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ বিদ্যাসাগর সেতু। আজ অর্থাৎ রবিবার বন্ধ থাকবে ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত। খবর সংগ্রহে গিয়েছিলেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ, দেখুন প্রতিবেদন।
ঘন্টার জন্য আপাতত বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। ব্রিজ রক্ষণাবেক্ষণের কাজের জন্যই কিন্তু আপাতত বন্ধ থাকবে। তার জন্য ইতিমধ্যেই গাইডলাইন প্রকাশ করে দিয়েছে কলকাতা ট্রাফিক পুলিশ। তাদের তরফ থেকে বিভিন্ন কলকাতায় ঢোকার জন্য বিভিন্ন যে রুট রয়েছে, অর্থাৎ বিদ্যাসাগর সেতু বাদ দিয়ে হাওড়া ব্রিজ হয়ে ঢোকার যে কথা সেটাও যেমন বলা হয়েছে, তেমনই অন্যান্য যে রুট সেই রুট কিন্তু বলে দেওয়া হয়েছে। পণ্যবাহী গাড়ি এবং তার সাথে যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে প্রযোজ্য থাকবে বলেই কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে। আপাতত আজকের জন্য বন্ধ থাকছে এই বিদ্যাসাগর সেতু, এমনটাই কিন্তু বলা হয়েছে। দীর্ঘ 16 ঘন্টার জন্য বন্ধ থাকবে এই বিদ্যাসাগর সেতু রবিবার দিন। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.